পরিচিত মুখ, বিএনপি নেতা।
এইরকম একটি প্রবীণ নেতাকে আমরা শ্রদ্ধা জানাতে পারি জনাব তারেক রহমানের পক্ষ থেকে নিজেকে অনেক কৃতজ্ঞ মনে করছি। আমরা বিএনপি পরিবার, আমরা আবারও আজ সাংবাদিকরা এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞ এবং স্থানীয় নেতৃবৃন্দের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার সভাপতি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
খুব খুশি হয়েছি যে আমরা সেদিন।
এরপর তারেক রহমান সাহেব পিরোজপুরে আসছে, তখন নেতা নেতৃত্বের ভিড়ে তার সাথে সশরীরে সাক্ষাৎ না হলেও তার বেগম জিয়া যখন পিরোজপুরে আসে তখনও আমি ডেলিগেট হিসেবে উপস্থিত ছিলাম, কিন্তু এত ঘনিষ্ঠভাবে মেশার সুযোগ পাইনি। তবে আমি তারেক রহমানের সাথে আজকে আমার স্কাইপে কথা হইবে, এটা আমার জীবনের বোধহয় সবচেয়ে স্মৃতি হিসাবে ধারণ করবে।
উত্তম তাপস।
হ্যাঁ।
ঠিক আছে।